সম্প্রতি ভারতের মধ্যে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান তৈরির ক্ষেত্রে একটি বিশাল উন্নয়ন ঘটেছে। মূলত ফ্লাইং উইং ডিজাইন নামে পরিচিত এক প্রযুক্তিকে ভারত সফলভাবে তৈরি করে ফেলেছে, যা ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান তৈরির ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। বিশ্বের বহু উন্নত দেশ আজও এই প্রযুক্তিকে বাস্তবে রূপ দিতে পারেনি। কিন্তু ভারতের তেজস যুদ্ধবিমানের প্রধান ডিজাইনার ডক্টর হরিনারায়ণ সম্প্রতি জানিয়েছেন, ভারত এই প্রযুক্তিকে সফলভাবে টেস্ট করে ফেলেছে। এখন এটি একটি স্থিতিশীল প্রযুক্তি হিসেবে ভারতের হাতে রয়েছে। আপনারা নিশ্চয়ই কিছুদিন আগে একটি ভিডিও ভাইরাল হতে দেখেছেন, যেখানে চায়না একটি ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান উড়িয়েছে বলে দাবি করে। ছবিতে দেখা যাচ্ছিল ওই বিমানটির পেছনে কোনো পুচ্ছ ছিল না, যা সাধারণ যুদ্ধবিমানে দেখা যায়। সাধারণত প্রতিটি যুদ্ধবিমানের পেছনে একটি উল্লম্ব অনুভূমিক ফিন সহ পুচ্ছ থাকে, যা বিমানের স্ট্যাবিলিটির জন্য খুব জরুরি। কিন্তু চায়নার ওই বিমানে তা ছিল না, এবং তবুও তারা বিমানটিকে উড়িয়েছে। এটি নিঃসন্দেহে একটি বিশাল সাফল্য। যখন কোনো যুদ্ধবিমানে পেছনের পুচ্ছ থাকে না, তখন তাকে বলা হয় ফ্লাইং উইং এয়ারক্রাফট। এর সবচেয়ে বড় সুবিধা, এটি শত্রুপক্ষের রাডার দ্বারা ধরা পড়া থেকে অনেকটাই রক্ষা পায়, কারণ এতে রাডার ক্রস সেকশন RCS অনেক কমে যায়। রাডার কোনো বিমানকে শনাক্ত করে তার RCS দেখে। যেমন F-16-এর RCS অনেক বেশি, কিন্তু B-2 বম্বারের অনেক কম, F-35-এর আরও কম। আগামী প্রজন্মের যুদ্ধবিমানগুলোতে এই RCS আরও কমিয়ে ফেলা হবে, এবং সেটা সম্ভব ফ্লাইং উইং প্রযুক্তির মাধ্যমে। আর ঠিক এই প্রযুক্তিটি এখন ভারত সফলভাবে টেস্ট করে ফেলেছে বলে জানাচ্ছেন ডক্টর হরিনারায়ণ। তাঁর মতে, ভারত এখন যে কোনো সময় ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করতে প্রস্তুত, কারণ সবচেয়ে জটিল কাজ, অর্থাৎ ফ্লাইং উইংয়ের স্ট্যাবিলিটি, ভারত ইতিমধ্যেই অর্জন করেছে। কিন্তু প্রশ্ন ওঠে, আমরা তো এই প্রযুক্তি কোথাও ফ্লাই করতে দেখিনি, কোনো সংবাদেও এ বিষয়ে কিছু বলা হয়নি, তাহলে কিভাবে বিশ্বাস করব? এর উত্তর হল, যদিও ভারতের ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমানের প্রজেক্টের জন্য এখনও আলাদা বাজেট পাশ হয়নি, তবুও Ghatak UCAV unmanned combat aerial vehicle তৈরির মাধ্যমে এই প্রযুক্তিকে পরীক্ষিত করা হয়েছে। ঘাতক হল ভারতের তৈরি একটি অত্যাধুনিক ড্রোন সিস্টেম, যার জন্য এই ফ্লাইং উইং ডিজাইন ব্যবহৃত হয়েছে। 2022 সালের জুলাই মাসে সুইফট নামক একটি স্কেল মডেল উড্ডয়ন করে এবং সফলভাবে এই ডিজাইন পরীক্ষা করা হয়। ঘাতক চালিত হবে ভারতের নিজস্ব কাবেরী ইঞ্জিনে এবং এটি বিশ্বের অন্যতম অ্যাডভান্স ড্রোন হওয়ার সম্ভাবনা রাখে। এই সাফল্য প্রমাণ করে ভারত এখন ফ্লাইট কন্ট্রোল ও স্ট্যাবিলিটি টেকনোলজিতে যথেষ্ট পরিপক্ক। তবে এটা মনে রাখা জরুরি, শুধুমাত্র ফ্লাইং উইং তৈরি করলেই ষষ্ঠ প্রজন্মের জেট তৈরি হয়ে যায় না। এর জন্য আরও প্রয়োজন হয় AI নির্ভর combat decision making, directed energy weapon.
Hypersonic missile, information fusion system এবং অ্যাডভান্স কমিউনিকেশন। বর্তমানে 2025 সালের মধ্যে ঘাতকের পূর্ণাঙ্গ প্রোটোটাইপ তৈরি হবে। 2030 থেকে 2035 সালের মধ্যে AMCA ইন্ডিয়ার 5.5 জেনারেশন ফাইটার জেট পুরোপুরি অপারেশনাল হবে। এরপরেই ভারতের ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান তৈরির কাজ শুরু হবে। এই সময় ফ্লাইং উইং প্রযুক্তি ভারতের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিত্তি হিসেবে কাজ করবে। বিশ্বে এখনও হাতে গোনা কয়েকটি দেশ এই প্রযুক্তি নিজেদের মধ্যে বাস্তবায়ন করতে পেরেছে। তাই ভারতের এই অর্জন শুধু আত্মনির্ভরতার প্রতীক নয়, বরং আন্তর্জাতিক বাজারে অস্ত্র রপ্তানির সম্ভাবনাও তৈরি করছে। ইতিমধ্যে ইউনাইটেড কিংডম ভারতের সঙ্গে ষষ্ঠ প্রজন্মের জেট তৈরিতে সহযোগিতার আগ্রহ দেখিয়েছে। সুতরাং যদি ভারত এই প্রযুক্তিকে বিশ্বের সামনে উপস্থাপন করে, তাহলে ভবিষ্যতের জন্য আন্তর্জাতিক অংশীদারিত্ব, অর্থায়ন এবং প্রযুক্তিগত সহযোগিতার পথ অনেকটাই খুলে যাবে। তবে এখনও কিছু চ্যালেঞ্জ রয়েছে। কাবেরী ইঞ্জিন এখনও পুরোপুরি পরিণত নয়, অটোনোমাস কমব্যাট ডিসিশন মেকিং এখনও এআই ও নীতিগত সীমাবদ্ধতায় আবদ্ধ, ফান্ডিং ও পলিটিক্যাল সদিচ্ছাও এক বড় বিষয়। আন্তর্জাতিক মানদণ্ডে পৌঁছাতে গেলে আরও টেস্টিং ও রিসার্চ দরকার। বন্ধুরা, যখন চায়না তাদের ষষ্ঠ প্রজন্মের জেট দেখিয়েছিল, গোটা বিশ্ব তাদের প্রযুক্তিগত শ্রেষ্ঠতা নিয়ে আলোচনা শুরু করেছিল। যদিও পরবর্তীতে বাস্তবতায় দেখা যায় অনেক কিছুই ছিল PR এবং ব্লাফ। আমরাও যদি আমাদের ফ্লাইং উইং টেস্টের সফলতা বিশ্ববাসীর সামনে তুলে ধরি, তাহলে ভারতের অবস্থানও এক নতুন উচ্চতায় পৌঁছাবে এবং তখন আমাদের রিজিওনাল ডিটারেন্স এবং রপ্তানি সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তবে মনে রাখতে হবে, টেস্ট বেড থেকে ফুল স্কেল প্ল্যাটফর্মে যেতে সময় লাগবে। এখনও অনেক নতুন প্রযুক্তি যুক্ত করতে হবে। কিন্তু এই প্রথম ধাপটি অতিক্রম করে ভারত প্রমাণ করেছে, ভবিষ্যৎ ভারতের হাতেই।